আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata news nineteen.
নমস্কার, আমি দিশারি চন্দ। Kolkata News TV নাইনটিনে আপনাদের সকলকে জানাই স্বাগত। শুরু করছি আজকের বিশেষ বিশেষ কিছু খবর নিয়ে।
বেহালা শিবরামপুরের গ্রিনফিল্ড সিটিতে গত তেরোই এপ্রিল GFC এর উদ্যোগে GFC ক্লাসিক্যাল নামে এক সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠিত হয়। সেদিনের সঙ্গীত সন্ধ্যায় বাংলার খ্যাতনামা শিল্পী নচিকেতা সঙ্গীত পরিবেশন করেন। তারই পাশাপাশি বাংলা ব্যান্ড শব্দসঙ্গীত উপস্থিত দর্শকদের মুগ্ধ করে তোলে। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
ডুবে ডুবে আমার অন্তর পুরিল, ডুবে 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 আমার অন্তর পুরিল, কুহু কুহু ডাকে আমার বুকের মাঝে হয় তোলপাড়। রঙ্গবতী রঙ্গবতী।
জানাতে মঞ্চে ডেকে নেব।
এটা পরে।
পরে করবো কিন্তু।
অন্তবিহীন পথ চলাই জীবন, অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জয়গান এ সমাজ মানবে তোমায়, গাইবে তোমারই জয়গান। আমি কোন বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি কোন বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন।
নমস্কার। আহ, আমরা আজকে নববর্ষের যে অনুষ্ঠান গ্রিনফিল্ড সিটি ওয়েলফেয়ার কমিটি করছে এবং আহ, অনুপ্রেরণায় আছে GFC ক্লাসিক্যাল, এই অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। আপনাদের বলি যে নচিকেতা চক্রবর্তী আসবেন। এখন একটা বাউল সঙ্গীত হচ্ছে, আহ, বাউল সঙ্গীতের হচ্ছে শব্দ শব্দ ব্যান্ড হচ্ছে এবং আমাদের কমিটি প্রেসিডেন্ট অজিত মহাপাত্র আছেন, দীপঙ্কর দে এবং আশেপাশে সমস্ত আছে, তারা সবাই উপস্থিত, তারা তাদের বক্তব্য রাখবেন। আহ, এই প্রসঙ্গে বলে রাখি যে জিএফসিতে নানা রকম অনুষ্ঠান হয়, নববর্ষেরও অনুষ্ঠান হয়। এবছর যেটা আমরা একটা প্রচেষ্টা করছি একটা ক্লাসিক্যাল কিছু করা, যেটা ভবিষ্যতে আরও নিয়ে যাব, এবং নচিকেতা হচ্ছে এটা আমাদের প্রথম ধাপ, এরপর চেষ্টা করব আরও নিয়ে যাওয়ার। গ্রিনফিল্ড সিটি হচ্ছে মিনি সিটি, এখানে সমস্ত ধর্ম বর্ণ ভাষার লোক রয়েছে, সবার অনুষ্ঠান হয়, সব ধর্মের অনুষ্ঠান হয় এবং আমরা একসাথে থাকি।
একসাথে আমাদের মেলবন্ধন। আজকে নববর্ষ, নববর্ষের দিনে আমাদের বাঙালির যে অনুষ্ঠান সেটা হবে। আমি প্রথমেই অজিত মহাপাত্র অনুরোধ করছি।
अ, मेरा नाम है अजीत कुमार महापात्र, मैं वेलफेयर कमेटी का प्रेसिडेंट हूँ। आज हमारा ये जो प्रोग्राम बंगाली न्यू ईयर के उपलक्ष्य में हो रहा है, इसमें हमारा पहला एक शब्द बैंड है जो कि फर्स्ट इवनिंग का शुरुआत करेंगे। उसके बाद जो बंगाली प्रोमिनेंट सिंगर है, क्लासिकल ऊपर हमारा फोकस करके नचिकेता चक्रवर्ती हैं, जो कि साढ़े आठ से साढ़े दस बजे तक उनका प्रोग्राम आयोजन किया गया है। हमारा जैसे सबसे पहले हम लोग शुरू करते हैं महालय से। महालय का बाद दुर्गा पूजा, लक्ष्मी पूजा, then Kali Puja, Saraswati पूजा, आपका होली, आपका क्रिसमस, इधर सब भाषा भाषी के लोग हैं। और ये जो बोलते हैं ग्रीनफील्ड सिटी एक मिनी इंडिया की तरह है, जो कि हर स्टेट के लोग यहाँ हैं, हर भाषा भाषी, हर लैंग्वेज के लोग हैं। तो हमेशा हम लोग यहाँ कोशिश करते हैं कि इंडिया में जैसे हर फेस्टिवल हर।
পরিচয় পর্বটা দিন আমাদের চ্যানেলকে।
আমি Dipankar De, Greenfield city welfare কমিটির সেক্রেটারি।
আপনি এখানকারই বাসিন্দা?
আমি এখানে বাসিন্দা, দীর্ঘদিন ধরে এখানেই আছি। টু থাউজেন্ড ফোরটিন, দু হাজার চোদ্দো সাল থেকে এখানে আছি, তো সেই থেকেই চলছে।
আর আপনাদের এই অনুষ্ঠান কত বছর?
আমাদের এই অনুষ্ঠান দু হাজার বেসিক্যালি দু হাজার তেরো থেকেই শুরু হয়েছে। দু হাজার চোদ্দো সাল থেকে আমি আছি। তারপরে কন্টিনিউ ছোট বড় মানে জাস্ট স্টার্টিং একটা হয়েছিল, তো সেটাই আজকের ডেটে আরও একটা বড় থেকে দীর্ঘতর বড় এরকমভাবে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। সবাই চেষ্টা করছি এই অনুষ্ঠানটা মানে এই প্রোগ্রামটা প্রত্যেক বছর আরও ভালো করে করবার।
সিটি হচ্ছে মিনি ইন্ডিয়া। আমাদের যে অজিত মহাপাত্র, উনি প্রেসিডেন্ট, উনি ফ্রম ওড়িশা। এই সার্বেন্দার, উনি বাংলার নববর্ষ নিয়ে একা লড়ে যাচ্ছেন, ওনাকে দুটো কথা বলুন।
না, এক আমরা সকলেই আছি আমাদের সাথে, মানে পুরো গ্রিনফিল্ড সিটি আছে। আর যদি গ্রিনফিল্ড সিটি আমাদের সাথে না থাকতো তাহলে তো আমরা এই প্রোগ্রামটা এগোতেই পারতাম। এটাই আমাদের প্রয়াস কি আমরা যে হারিয়ে যাচ্ছি, আমাদের থটস এটা কি আমরা ক্লাসিক্যালটাকে হারিয়ে যাচ্ছি, সেই ক্লাসিক্যালটাকে নিয়ে আমরা আরো পূর্ব ইয়েতে এগোতে চাই।
প্রবীণ সারথী, হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে আমরা একসাথে করছি।
মেনি মেনি উনি বেঙ্গলি আপনার পরিচয়,
আমার নাম প্রবীণ কুমার সারাউগি। আমি আমি গ্রিনফিল্ড সিটি কমিটি মেম্বার।
এখানে কি পোস্ট হোল্ড করছেন?
এই প্রোগ্রামটা পুরো জিএফসি মিলিয়ে সব রেসিডেন্টসদের এফার্ট, আমাদের সব কমিটি মেম্বারের এফার্ট, কিছু আমাদের সিনিয়রদের এফার্ট, সব লোক এফার্ট দিয়ে আজকে এই প্রোগ্রামটা সাকসেসফুল করার প্রয়াস
আপনার এই এফোর্ট যেটা দিচ্ছেন, তাতে করে আপনি কি মনে হচ্ছে, আপনার কি মনে হচ্ছে এই এফোর্ট যেভাবে দিচ্ছেন তাতে করে আপনি কি ফিল করছেন?
দাদা, আমি একটা কমিটি মেম্বার। আমি যখন একটা কমিটিতে এসেছি, ওটা আমার দায়িত্ব আছে। যখন আমাদের কমিটি ক্যালেন্ডারের মধ্যে যতগুলো প্রোগ্রাম, ওই প্রোগ্রামগুলো কন্ডাক্ট করা, অর্গানাইজ করা আমাদের রেসপন্সিবিলিটি, আর ফুললি সাকসেসফুল করা আমাদের রেসপন্সিবিলিটি আছে।
এবং ফুললি সাকসেস?
ওই রেসপন্সিবিলিটি আমরা নিজেরা নিজের মন থেকে নিয়েছি। যখন একটা রেসপন্সিবিলিটি নিয়েছি, তো ওকে তো ভালো করে করতেই হবে।
না
অ্যানাউন্স করছে, ধরতে হবে।
না না না, আপনি বলুন আর একবার বলেন, বলছি।
হ্যাঁ, মহিলা পিয়ালি ও cultural secretary, joint cultural Suman স্টেজে ব্যস্ত আছে। হ্যাঁ, ওকে আমি দুটো কথা বলতে বলছি আর কি।
প্রথমে আপনার পরিচয়টা দিন আগে। গ্রিনফিল্ড সিটিতে আপনি কি পোস্টে রয়েছেন, আপনার নাম?
আমি পিয়ালি ভট্টাচার্য। এখন আপাতত জয়েন্ট কালচারাল কোঅর্ডিনেটর পোস্টে আছি আমি গ্রিনফিল্ড সিটিতে। এখানে যা যা কালচারাল অ্যাক্টিভিটি হচ্ছে এত মানে পুরো বছর ধরে সব কিছুতে স্টেজ করা, দেখা, দেন হোস্টিং করা, দেন আর্টিস্টদের সাথে কোঅর্ডিনেট করা, মাঝে মাঝে একটু মজা করা সব জনতাদের সাথে, মানে যে অডিয়েন্সদের সাথে, তাদেরকে একটু মাতিয়ে।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।